আজ স্বাস্থ্যের দিকে নজর রেখে খুব সুস্বাদু একটি রেসিপি নিয়ে চলে এলাম। দেখুন, প্রথমে আলুগুলো আমি সুন্দরভাবে কেটে নিয়েছি। আজ করব আলু সয়াবিনের খুব চটজলদি একটি রান্না। খুব অল্প পরিমাণ তেল নিয়ে আলুটা দিয়ে দিলাম। এদিকে সয়াবিন সেদ্ধ করে নুন এবং হলুদ আর একটু সাদা তেল দিয়ে আমি মেখে রেখেছি, কেন কি সয়াবিনটা আমি আলাদা করে ভাজবো না। দেখুন, আলু ভাজা হলে আলুটা সরিয়ে নিয়ে সেই তেলেই আমি একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর এখানে আদা, রসুন এবং কাঁচা লঙ্কার পেস্টটা রেডি করে রেখেছি এবং পেঁয়াজও দিয়েছি, টমেটো কেটে রেখেছি। মশলাটা দিয়ে তারপরে লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো দিয়ে একসাথে ওই অল্প তেলের মধ্যেই আলুর সাথে আমি ভেজে নেব। হলুদ দিয়ে দিলাম এবং কেটে রাখা টমেটোগুলোও দিয়ে দিলাম। এবার মশলার সাথে সব কিছু সুন্দর করে মাখিয়ে নেবার পর তারপরে সয়াবিনটা আমি দিয়ে দেব। মশলা, আলু, সয়াবিন সব একসাথে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম কমিয়ে নাড়িয়ে নেব। কাঁচা লঙ্কা এবং লবণ দিয়ে দেবো একটু অল্প পরিমাণ গরম জল দিয়ে। ফুটে উঠলেই কিন্তু রেডি। কোথাও যদি বেরোনোর হয়, এরকম খুব সহজেই এই রান্নাটা কিন্তু হয়ে যায় আর খেতে অসাধারণ লাগে। তেল এত কম থাকে, শরীরে কোনো ক্ষতিও হয় না। খুব স্বাস্থ্যকর একটি রেসিপি। আপনারা ভাত রুটির সাথে খুব সুন্দরভাবে কিন্তু জমে যাবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।